আমাদের সিলেটের যে বর্তমান যে জেলা প্রশাসক, জেলা প্রশাসক এর একটা ভিডিও, একটা পোস্ট আমি শেয়ার করেছি ভিডিও বানিয়ে। সেটা উনি কি বলেছেন? উনি বলেছেন যে সিলেটের যে করুণ দশা যোগাযোগ ব্যবস্থার এবং দুর্দশা, এই দুর্দশা কারণটা হলো বিগত 7 থেকে 8 বছর, কমপক্ষে হলো 10 বছর সিলেটে কোনো উন্নয়ন হয় নাই। এটা এমনভাবে অবহেলিত এবং এক ধরনের অ্যাবান্ডন্ড ছিল যে কারণে আজকের এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, রাইট? ভাইয়া, সিলেট থেকে ইতালি থেকে, আচ্ছা, সিলেট থেকে প্রতিটি, আচ্ছা, তো আপনার সিলেটের কোনো উন্নয়ন হয় নাই, যে কারণে আজকের এই পরিস্থিতি। তো আমার এখন আমার বক্তব্য হলো এই জায়গাতে, dear brother, love for you, thank you so much. আমার এই বক্তব্য হইলো, বাট এই যে হারামজাদাইন সিলেটর অকল, মানে সিলেটি যেগুন আছইন অখন, দ্বিতীয় শ্রেণী পাস, ইগুনতর লাগি ইতালিত দেখউক্কা নুইসেন্স, যুক্তরাষ্ট্র সব জায়গাতে। এখন সিলেটি মানুষ তোমরা, আপনারা যারা আছইন, ইতারে কিতা করতায়? 8 বছর কে, কোন সরকার আছিল ক্ষমতায়? আওয়ামী লীগ সরকার। তো সিলেটে কিচ্ছু করছে না। ইগুনতে রাজনীতি আর সিলেটও দিতায়নি করতায় আপনারা? ইগুনতরে সিলেট রাজনীতি করতে দেওয়া উচিত নি না কিতা? ওখান আগে মাতউক্কা, ওখান আউক্কা আগে, আও ওখান আলোচনা করি। মানে যে 8 বছর সরকার, এখন তোমরা সিলেটর ফুয়াইন গরুর যে কতটি জন্মাইয়া থুইছো তোমরা, ইগুনতর কারণে তো মানুষ বইতে পারেন না। ওগুনতরে আগে সামাল দেওয়া ইয়া। মানে এইটা ঠিক আছে, ইগুনতর কিচ্ছু নাই, বাট মানুষ তো ঘুমো থাকে, নামাজও থাকে, কুত্তার লাখানি গেউ গেউ করে। আপনি তো জানেন, শেখ হাসিনার, মানে এই যে সিলেটি যেগুনতরে শেখ হাসিনা বাইচ্চা নিছে এখন, এদের এভারেজ লেখাপড়া আমি গতকালকে কইছি তৃতীয় শ্রেণী পাস, হাইয়েস্ট পঞ্চম শ্রেণী। এদের সবচেয়ে বড় যোগ্যতা শেখ হাসিনার কারণ গেছে অইল কিতা জানোনি? এদের সবচেয়ে বড় যোগ্যতা হইলো এদের অযোগ্যতা। এর লাগি শেখ হাসিনার তারারে বাইচ্চা নিছে, কারণ শেখ হাসিনা যোগ্য মানুষ কখনোই পছন্দ করে না। এই যে আমরা সিলেটের যেগুনতরে বাইচ্চা নিছে এখন, কইলাম তো, এদের সবচেয়ে বড় যোগ্যতা হলো মানে তাদের অযোগ্যতা। এবং এরা বাইচ্চা নিয়া আজকে সিলেটর, তোমরা 17-18 বছর, মানে 17 বছর ক্ষমতায় আছলায়, সিলেট এত কিছু থাকার পরেও সিলেটের মানুষ আজকে 15 ঘন্টা ঢাকার থাকি যায়, 1971 সালের পরে এটা কখন ঘটছিল মানে লাস্ট? এখন এই সরকারের দোষ কিলা দিবায় আপনি? অফকোর্স তাদের দোষ আছে, সেটা হচ্ছে এটা ম্যানেজমেন্টে আনা গেল না কেন এতদিন ধরে? মানে এটা রাস্তা তো হইতো না এক বছরে, বাট ম্যানেজমেন্টে তো আনা দরকার ছিল। আচ্ছা, রাইট ভাই, you are the first person in our Sylhet who speaks straight for, no, no, no. আমরা সিলেট লইয়া আজকে অতদিন ধরে সংগ্রাম করলাম, সিলেট লইয়া। এখন মাতিলে অনেকে আমারে জিকায়, তারপরে সিলেটির কথা কইলাম, মানে সিলেটি তুলিয়া কথা কইলাম। আরে বাপরে বাপরে, কিতা সিলেট, সিলেটি মানে দয়ালর ঘরো দয়াল অকল আইছইন। তোমরার ভাগ্য বালা, সিলেটি গুনতে লেখাপড়া করছইন না, ওগুনতে যেগুনতে তোমরা আশ্রয় দেরা। আর না তোমরা সিলেট গিয়া, ইতার বাড়ি ঘরও থাকার কথা না এখন। ও যেগুন ক্ষমতাত আছলা 10 বছর, সিলেটর একটা কিচ্ছু নাই। কই গেছে মুমিন? ডক্টর মুমিন কই এখন? ওগুলো তুকাইয়া বার করা দরকার হারামজাদারে, বুঝছো নি? এরা তুকাইয়া বার করা দরকার, করছে কিতা হে সিলেটর লাগি।
আর কিচ্ছু তো আমরা চাইরাম না, কারণ সিলেটের উন্নয়ন মানে হচ্ছে প্রাইভেট উন্নয়ন। আমি বিদেশ আইছি, আমি করি, আপনি বিদেশ গেছেন, আপনি করেন, আর তো কেউ করে না। ইয়াস, জনাব গতকালকে কইছি, সাইফুর রহমান সাহেব, আমরার সিলেটের প্রাণ পুরুষ আছলা, তাইন যেগুন করিয়া গেছইন, তাইন যদি এখন থাকতা পরবর্তী সময়ে, তে সিলেটর অন্তত ইগুন তো আমরা তো আর কিচ্ছু চাইরাম না, আমরা চাইরাম। এরপরে সকল দুর্নীতিবাজ আমলা অকল সিলেট কেনে? ওয়াই? সকল দুর্নীতিবাজ আমলা অকল 1 কোটি 1.5 কোটি টাকা দিয়া সিলেট যাইন গিয়া অ্যাপয়েন্টমেন্ট লইয়া গিয়া তারা মানে মানষর জাগা অইলেও ভূমি অফিসো এখন তারা টেকা লাগবো। এটা তো অইতো না, এটা তো আর চলতো নায়। এর লাগি আমি কইরাম সিলেটি তোমরা খালি বিদেশ না গিয়া কিছু মানুষ আছো তারা তোমরা আগুয়ে আও, আমরা আছি, will support you, at least let them clean them up, clean it up. Okay, এটা ক্লিন করা মানে সম্ভব এখন পর্যন্ত। আর এই রাস্তাঘাটের ব্যাপারে সরকার দায় এড়াতে পারে না, তবে মোটামুটি বিগত 10 বছরে আমরারে একবারে ধ্বংস করিয়া গেছইন গি ইতায়। অগুন্তর ফুয়াইন্তর যন্ত্রণায় আর অগুন্তর নুইসেন্সর যন্ত্রণায়। এখন সেনাবাহিনী সম্পর্কে কিছু বলবেন। সেনাবাহিনী সম্বন্ধে একটু আগে আমি লাইভ করে আসছি আমার চ্যানেল ইউএস বাংলাতে। You guys go and check Channel US Bangla, এবং আমার পেজও আমি শেয়ার দিয়েছি, আমি এখানেও শেয়ার দেবো। আমি দেওয়ান, what did about মাল আব্দুল মুহিত? That's what it is. তারা তো কিচ্ছু করছইন না। এখন সিলেটও কিচ্ছু নাই, রেল নাই, বিমানবন্দর থাকার পরেও বিমানবন্দর নাই। বিমান যেগুন সবচেয়ে লাকড় চক্কর জাঙ্গারা ওগুন চলে খালি শাহজালাল শাহপরানর কিছুটা মনে দোয়ায় আল্লাহ রহমত করইন, আর নাইলে তো এগুন কোনদিন ভাঙ্গা পড়ার কথা আকাশ, আমি যা দেখছি, কারণ আমি নিজেই এটা চড়ছি, রাইট? এবার সো আর তো আমরা কিচ্ছু নাই, কোনো প্রশাসনিক ব্যবস্থার কোনো ঠিক নাই। ওখন কয়েকটা ভালো মানুষ সিলেটে দেওয়া হইছে, যারা চেষ্টা করের, তাও অন্দি বয় হেন্দি রাজনৈতিক ছত্রছায়ায় হকারিগুন বয় দিন মানে ব্রিজের উপরে, রাস্তার উপরে। That's what exactly happening in Sylhet, you know. So এই জন্য আমি বলছি যে ওগুন যেগুন আছইন নানি, ওই যে বারা গেউ গেউ কররা নানি, ওগুনতরে আপনারা প্রত্যাখ্যান করেন জানো, ওগুনতরে একটা দাবরানি দেন জানো, বলে বেটাইন, তোমরা 17-18 বছর আছলা, সিলেটর লাগি কিতা করছো? আগে তোর এলাকাত কিতা করছো তখন কো। তুই মারে খাওয়াস না, বাপরে খাওয়াস না, তোর নেত্রীর নামে তুই পাগল। উঙ্গা কুলাঙ্গারর কুলাঙ্গার কুয়ারির মারে বার করিয়া দিলাইছে, মানে ও দেশর বেনিফিটর লাগি, ও হোম কেয়ার খায় না করি। হে এখন মানে শেখ হাসিনার নেত্রী, শেখ হাসিনার নামে বলে মানে বঙ্গবন্ধুর সৈনিক আর টৈনিক, ওটা গুনার সময় বাংলাদেশের মানুষের আছে নি বেটাইন? বেআক্কলর বেআক্কল অকল। মানুষ এখন কই যার, কিতা চিন্তা করের, তোমরা আছো ওগুন তো। আর দ্বিতীয় শ্রেণী আর তৃতীয় শ্রেণী পাস, তোমরা আওয়ামী লীগরে সারা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারবায় নাও। এটা এস্টাবলিশ করতে গেলে গতকালকে ওই যে শফিকুল আলম, আমরার ওই যে চিফ অ্যাডভাইজার ওর যে মানে কিতা নাম, ওই যে আপনার প্রেস সেক্রেটারি শফিকুল আলম ভাই সুন্দর একটা পরামর্শ দিয়েছে, যেটা আমরাও দিয়েছি পরামর্শটা। সেটা হলো শেখ হাসিনার মতো খুনি আর কোনোদিন বাংলাদেশে ফিরতো নায়। আমি জানি তোমরা এটা বিশ্বাস করতে কষ্ট হইব, but that's what I'm saying right now, this is a reality. She will never return to Bangladesh, never, cannot, right? Awami League ফিরবো কিনা, ফিরলে যাদের হাতে রক্ত আছে, খুন গুম লুটপাট আছে, এদের মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরতে পারতো না। That's the bottom line. কে ফিরতে পারবো?
যদি ভালো কোনো মানুষরে আনা হয়, ভালো মানুষের মাধ্যমে যদি চেষ্টা করা হয়, দেখা যাইতে পারে আওয়ামী লীগ ফিরে কিনা রাজনীতিতে, বা শেখ হাসিনা কোনোদিনই ফিরতো নায়। তোমরা একসময় ওটা বিশ্বাস করতায় না নি, শেখ হাসিনা বাংলাদেশ যতদিন আছে শেখ হাসিনা ক্ষমতা থাকবো, ততদিন থাকছে নি? যখন তোমরার আর্মি আছিল, বিডিআর আছিল, তোমরার র‍্যাব তোমরার গেছে, ডিবি তোমরার গেছে, পুলিশ তোমরার গেছে, প্রশাসন তোমরার গেছে, মিথ্যাভাবে ভারত তোমরার গেছে, পারছো নি রক্ষা করতে? তোমরা ক্ষমতা পারছো না। আর এখন অস্তিত্ব নাই, সেখান থেকে তোমরা ফিরি দিবায় বাংলাদেশো গিয়াও আবার শেখ হাসিনা প্রধানমন্ত্রী, কাউরে ছাড়বো না, কাউরে ছাড়বো না। এর মতো মানসিক বিকারগ্রস্ত, মানে সারাল মহিলা আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই পৃথিবীতে। এতটা সারাল মহিলা সে। এখন বিশ্বাস করে আর এবং হাসি উঠে, মানে সে বিশ্বাস করে বাংলাদেশের মানুষ তারে খুব পছন্দ করে, ভালোবাসে। যদি পছন্দই করতো, তাহলে তোমরা ছাইড়া যাওয়া লাগে? তোমরা ক্ষমতা থাকতে তোমরা ভোট পাইছো না, আর এখন সবকিছু ধ্বংস, তোমরা উলঙ্গ করিয়া তোমরা সবকিছু দেখানি ওর। এর লাগি করাম, আর সেনাবাহিনীর যে অফিসারের মাধ্যমে ভালো কোনো মানুষ আওয়ামী লীগ করতে পারে না। এটা আমি আগে, আমি আবার কইরাম, আমি মনে আছে আমি 32 নম্বর বাঙ্গার বিরোধিতা করে পোস্ট দিছিলাম। এরপরে আপনি জানেন নি, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারেও কিন্তু আমি প্রতিবাদ করছিলাম। আমি I do apologize once again for that mistake. It was a completely a misstatement, I can tell you that. So I do apologize right now again. আমি এটা করছি। পরে আমি 2100 ফলোয়ার্স আমার ওখান থেকে গেছে কি তারা, আমি 32 নম্বর বাঙ্গার। পরে দেখলাম ইতা যেটা শুরু করছইন না নি, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ ইতার কর্মকাণ্ড সাপোর্ট করতে পারে না, করা উচিত নয় বলে আমি মনে করি। That's what it is about line. Awami লীগে ভালো মানুষ নাই ভাই। এটা খন্দকার সাইদুজ্জামান সুমন, অ্যাবসলিউটলি ভাই, আমি পাইছি না, আমি যতগুলার পাইছি না নি, তারা সবচেয়ে বড় কোয়ালিটি জানো নি কিতা? গুন্ডা প্রকৃতির। নমাজ ওয়াজ পড়তো না, জুম্মা তো জানি না। আল্লাহ নবীজির নাম উনলে গার মাঝে জ্বলে, হাফিজ উনলে বালা লাগে না, কই আমি আপনারে। এরপরে অনুকাতে মুসলমান লইয়া কথা মাততো চায় না, তারা বালা লাগে না ইতা। ইগুদের জন্মাইছে কে কে গরুর বাচ্চাইন্তরে, আমি তো ওটাই বুঝি না। I'm sorry for my language, মানে বাংলাদেশ সিলেটওয়ালা জন্ম নিছইন, আশ্চর্য ঘটনা। সিলেটও তো ধার্মিক মানুষ, ধর্মকর্ম করে মানষে। ইগুন জন্মিলা কুনান থাকি? দেখা গেছে তুকাইয়া জানো নি কিতা? ও ফেঞ্চুগঞ্জর বাই প্রোডাক্ট, সার কারখানা থাকি যে, আমি আবার বলছি, সিলেটর যেগুন এখন করইন, it's a waste of Sylhet, waste of Sylhet. So please guys, আমি আবার I do apologize এবং ক্ষমা চাই, এদের ব্যবহারে আপনারা কোনো অবস্থাতেই জইবা না, এটা আমি মনে করি। So yeah, that it is. So এখন যারা বিদেশো আছইন, নুইসেন্স কররা প্রতিদিন গরুর বাচ্চাইন ওগুনতে, ওই যে সিলেটর আমরার, আমি আবারও করাম, এভারেজ দ্বিতীয় শ্রেণী পাস ইতার, প্রাথমিক খান তো পার হইছেন না। ওটা অইলা গিয়া বর্তমানে মানে আওয়ামী লীগের, তাই বলে আওয়ামী লীগ ফিরাইলিবা। তোমরা আমি আবারও কইয়া দিলাম, আওয়ামী লীগ জীবনে বাংলাদেশো শেখ হাসিনার নেতৃত্বে ফিরতো নায়। That's the bottom line. যত তোমরা চেষ্টা করো, আমি জানি ওটা কইতাম, আগে তোমরা বিশ্বাস করতায় না, না মানে শেখ হাসিনার পতন হয় বা শেখ হাসিনা আওয়ামী লীগ মানে বিহীন বাংলাদেশ কল্পনা করার মতো আপনার কেউ নাই। তো ইটা অইলো গিয়া, বুঝছইন নি? এর লাগি ইতার কাছ থেকে দূরে থাকবা। এগুলা আমরা পৃথিবীর শান্তি সমৃদ্ধির লাগি। ভারতীয় আরএসএস, মানে মোদির পার্টি, অগুন আর অগুন, ইটা অইলো থ্রেট আমরার লাগি। ইতার কাছ থেকে দূরে থাকবা, ইতার কাছ থেকে আপনারা ইতারে দূরে রাখবা। আমি জানি এখানে কিছু কুকুর আসছেন, আমি মনে করি যে এই কুকুররা সবসময় থাকেন এবং এদের সংখ্যা আমার এখানে সবচেয়ে কম অন্যান্য মানে জায়গার তুলনায়। আমরা মনে করি যে মনে রাখবেন, গেউ গেউ করা কুত্তার কাছ থেকে দূরে থাকবেন এবং আপনার শান্তি এবং আপনাদের সমৃদ্ধি বজায় রাখবেন। এগুলা এই পৃথিবীর জন্য সবচেয়ে বড়, আমি মনে করি আমাদের শান্তি সভ্যতার জন্য হুমকি এই কুকুরগুলা। এই কুকুরগুলা আপনারা দেখছেন গোপালগঞ্জে বর্তমানে বেপরোয়া কুকুর বা কুকুর লীগ যারা আছে, এবং সারা পৃথিবীতে কুকুর লীগের অবস্থা ভয়ঙ্কর, এবং এদেরকে যারা সাপোর্ট করে বা করব, আপনিও ঠিক তার একই কাছাকাছি আমি বলে আমি মনে করি। That's a ladies, bottom line, ladies and gentlemen. আর সিলেটি যেগুন আছইন অখন, আবারও কইরাম, সিলেটর কোনো উন্নয়ন তারা বিগত 10 বছরে করছে না, এর লাগি সিলেটর আজকে এই করুণ অবস্থা, মানে যেগুলো আমরা দেখি নাই। আর অউ সিলেটির ফুয়াইন অগুন অখন আইয়া অউ খুনি হত্যাকারী, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত by the United Nations, not by Bangladeshi people, United Nations. অগুন আগে আবার ফিরি যাইব নেত্রী লইয়া। অনো এগু আছে, অনো আমি আপনারে কই, কিতাত এগু আছে। আচ্ছা, এগুরে অনো ব্লক করি, কারণ এগু, আচ্ছা, এগুরে ব্লক করলাম কেনে জানেননি? কারণ এই কারণে ব্লক করলাম, মনে রাখবা মাঝে মাঝে গেউ গেউ করা কুকুরকে আপনে মুগুর দিতে অইবা, লাত একটা না দিলে মানে গেউ গেউ করবো, তখন অইবো কিতা, আপনার যে একটা পরিবেশ, নমাজ পড়তা পারতা না শান্তি মতো, ভাতও খাইতা পারতা না, মানে গেউ গেউ করবো। এবং সত্যিকার অর্থে তারার যে নামটা দেওয়া অইছে কুকুর লীগ, এটা আমি কোনোদিন কিন্তু কুকুর লীগ বলি নাই, এখন আমি বলি, কেনে বলি, আমি দেখেছি সারা পৃথিবীতে এরা আসলেই কুকুর। এরা আসলেই বেশিরভাগ বলি, এখনো ভালো মানুষ আছে হয়তো বা 2%, 5%, বেশিরভাগ কুকুর এরা। এবং এরা আমাদের শান্তি সমৃদ্ধির জন্য রিয়েলি থ্রেট। সো, এবং আবার কইরাম, আওয়ামী লীগের যারা তোমরা আছো, তোমরা কোনোদিন ফিরতা পারতায় নায়। শেখ হাসিনা জীবনে ফিরতো না বাংলাদেশো, লিখিত নেও তোমরা। জেল তাইর লাগি অপেক্ষা করের, খুব শীঘ্রই জেলো যাইব, আপনার জেলো তাইরে ভরা অইব। এবং ওই যে জেনারেল যেগুলো আছে, এগুলারে ভরার মাধ্যমে শেখ হাসিনার আরো একটি পেরেক ঢুকানো অইলো এগুলার ভিতরে ঢুকানির মাধ্যমে। কেননা একটা জিনিস মনে রাখবা যে ওগুলার মাধ্যমে তাই খুন, গুম, নির্যাতন এবং বর্তমানে যে আপনার মানে বর্তমানে সরকার যে খুনর বিষয়ে বর্তমানে যে মনে হয় একটা মানে ডকুমেন্টারি বা প্রামাণ্যচিত্র দিছে, এগুলা দেখার পরে যদি আপনার বিবেক একবারও নাড়া না দেয়, সত্যিকার অর্থে আপনি আপনার জন্মটা সত্যিকার অর্থে বৈধভাবে হইছে কিনা, please verify that. That's what it is from me right now. Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।